মানে ফার্স্ট ডে আমি যখন গানটা শুনেছিলাম তখন রাফি ভাই শুনিয়েছিল গানটা আর বলেছিল যে গান সুপারহিট আছে, এটা কিন্তু জোস গান আছে, এটা হিট হবেই। তো আমি ভেবেছিলাম উড়াধুরা মানে কি, মানে ফাটাফাটি। আর শুটিংয়ের এক্সপিরিয়েন্স এটাই বলবো যে গান অনেকদিন পর একটা পেপি সং করছিলাম, ডান্স নাম্বার, যেখানে খুব সাজতে পেরেছি, নাচতে পেরেছি। So I was happy in the environment and now I am more happy because সবার এটা এত ভালো লাগছে। So that's it.
আচ্ছা, সাকিব ভাইকে আমার একটা প্রশ্ন আছে। ওকে, আপনি জিজ্ঞাসা করছেন? ঠিক আছে।
রেগে যাচ্ছে কিন্তু, শেষ করতে দাওনি, আসল মানুষই বলেননি।
উড়াধুরা মিমিকে খুব উড়াধুরা লেগেছে তো?
কেন আমি নকল? ও আসল হলে আমি নকল?
হয়ে গেছে, ও তো ধুকধুক ধুকধুক করছে কখন আসবে।
কি
আচ্ছা, ফ্রম the shooting.
আচ্ছা ঠিক আছে, Okay fine. উড়াধুরা মিমিকে ভালো লেগেছে তো? উড়িয়ে দিয়েছে তো? আমাকে ভালো লেগেছে তো?
ওদের বলতেই হবে, ওরা কলকাতায় থাকে।
আরে এরপরেই তো বলছি যে আমাকে ভালো লেগেছে তো, ফাটিয়েছি তো, উড়িয়েছি তো, উড়াধুরা হয়েছে তো?
দুষ্টু কোকিলে বেশি ভালো লেগেছে।
উড়াধুরা গানটা আর শুটিং মুভমেন্ট পুরোটাই ছিল উড়াধুরা।
আচ্ছা, আমি দুটো প্রশ্ন করবো, একটা সাকিব ভাইকে, একটা প্রডিউসারকে। এটা আমার প্রশ্ন না আসলে, এটা দর্শকদের প্রশ্ন। দর্শকরা সরাসরি জানতে চাইছে, আপনি কেজিএফ সিনেমাটা দেখেছেন? যখন ওই মেশিন গানের সিনটা হচ্ছিল শুট, আপনার কি দেখে থাকলে ওটা একবার মনে পড়েছিল, বা সেটা থেকে কিভাবে আলাদা করতে চেয়েছিলেন?
বস, আপনি সিনেমাটা দেখেছেন?
না, সিনেমাটা তো এখনো দেখিনি।
আপনি প্লিজ প্লিজ আজকে তুফানটা দেখুন, আপনি দেখবেন দুটার মধ্যে আলাদা আপনি নিজেই করে ফেলবেন।
অবশ্যই।
উত্তরটা আপনি সিনেমাতে পাবেন।
<laughs>
আচ্ছা, প্রডিউসারদের কাছে প্রশ্ন।
হ্যাঁ, আমি উত্তরটা একটু দেই। সেটা হচ্ছে
হ্যাঁ বলুন বলুন। না, আপনি বলে নিন, আমি তারপর। ওকে, আচ্ছা, এই যে বারবার এটার ফিগারটা নিয়ে যে কত ব্যবসা করেছে এরকম একটা আলোচনা আসছে, স্পষ্ট উত্তর একটু জানতে চাই, দর্শকরা আসলে চান যে কত টাকায় সিনেমাটা তৈরি হয়েছে, এখন কত টাকা ইনকাম করেছে।
বলে দেন তাহলে। আচ্ছা, তাহলে এই প্রশ্নের উত্তরটা আগে দেই, তারপর এটাতে ব্যাক করি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশে কোনো বক্স অফিস নাই এবং বাংলাদেশে যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে ওখান থেকে আমাদের ম্যানুয়ালি আসলে কালেক্ট করতে হয় ডেটাগুলা। সো এই কারণে আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না যতক্ষণ না আমাদের কাছে কালেকশনটা আসে। এই জন্য এখনো this is too early to make a comment on that. এটা হলো একটা। আর দুই নম্বর হচ্ছে ওইটাতে একটু আসি, সাকিব ভাই যেটা বললেন ঠিকই বলেছেন। আসলে সিনেমাটা কেন দেখতে হবে, দেখেন আপনি হিন্দি সিনেমাতে আপনি অথবা হলিউডের কোনো ফিল্মেও আপনি অনেকগুলো সিনেমায় একই ধরনের লুক আপনি পাবেন। কিন্তু ইনফ্যাক্ট আপনি যদি বলেন জন উইকে কিয়ানু রিভসের লুক, আবার রণবীর কাপুরের অ্যানিমেলের লুক, তুফানে শাকিব খানের লুক, আপনি মিল তো পাবেনই। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে কি গল্পটা বলা হচ্ছে এবং ওই লুকের সঙ্গে এই গল্পটার বা এই সিনেমাটার মানে ক্রাফটিংটা কিভাবে করা হয়েছে।